রাধে রাধে বন্ধুরা, তো দেখো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো আমরা চারজন কোথায় চলে যাচ্ছি। তো বিকেলে একটু ভাবছি ঘুরু ঘুরু করে আসি, চারজনে মিলে ঘুরতে গেলে না সত্যি খুব ভালো লাগে। আর বিকেলের পরিবেশটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ। তো আমি Shayarani, Shayarani চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো সবুজ সবুজ পিছনে আমার দেখতে পাচ্ছ, তো খুব ভালো লাগছে বন্ধুরা। আর তোমাদের কেমন লাগছে নিশ্চয় জানাবে। আর ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার করে দিবে নতুন নতুন বন্ধুদের কাছে যাতে পৌঁছে যায়। আর কমেন্টের সাইডে দেখে হাইপ আছে, হাইপ করে দিবে। হাইপ করলে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে বন্ধুরা? তো কি কি দেখাচ্ছি তোমরা একটু দেখো। আমি চলে আসলাম দেখো বিশাল মার্কেটে। তো বিশাল মার্কেটে অনেক কিছুই আছে দেখো। তো আমি কিছু কিনতে আসিনি, আমি শুধু ভিডিও করতে এসেছি। আমার যা কিনবে ও যার জন্য গেছি। তো দেখো ডোরমেট নিবে একটা, তো এটা নিয়েছিলাম প্রথমবার, তো এটা ভালো লাগেনি। তারপর অন্য আরেকটা নিয়েছি, ওইটা একটু ভালো লেগেছে। বলছে দিদি তুমি চয়েস করে দাও। তো এটা দেখলাম না একটু শক্ত শক্ত, তারপর আরেকটা দেখলাম ওইটা একটু গোল সাইজের, ওইটাই ভালো লাগছে। এই যে দেখো এটা ভালো লাগছে, এটাই নিয়ে নিলাম। তো এটাই ভালো লাগছে। আরেকটা কি নিয়েছিলাম, বিছনা ঝাড়া ঝাড়ু, ওইটা কিন্তু দেখাই নাই, সত্যি ভুলে গেছি ভিডিওতে। আচ্ছা ঠিক আছে, কোনো কথা নেই। তো কি কি দেখাই ওইটাই দেখো, ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা নিশ্চয় কমেন্টে জানাবে, তোমরা কোথা থেকে দেখছো। সবাই একটু জায়গার নামটা এখানে লিখে দিবে যে আমি অমুক জায়গা থেকে দেখছি, ঠিক আছে। তো দেখো কি কি দেখায়। এখন যাব উপরে, তিনতলার উপরে, বুঝতে পারছো? তো দুজন দুজন বাজার করছি। এই যে দেখো, এটা কি দেখতে পাচ্ছ? এটা হলো সুবা, শরীর ঘষা, এটা মশারি। এগুলো তো আমাদের ঘরে পড়ে থাকে। এটা দিয়ে মশারি দিয়ে সুবা বানিয়ে নিয়েছি, কি বুদ্ধি দেখতে পাচ্ছ? আর এখন যাবো তিনতলা উপরে, দেখতে পাবে। তো সঙ্গে থাকো, কোথায় যাই দেখাবো তোমাদেরকে, কি কি দেখাই তোমরা দেখতে থাকো। আর কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর ভুল হতেই পারে। আর এই যে দেখো কালকে ছিল রোজ ডে, তো রোজ পেয়ে আমি সবাইকে বললাম হ্যাপি রোজ ডে। আর আজকে হলো প্রপোজ ডে। আর দেখো কি সুন্দর ফুলের টব, দেখতেই তো পাচ্ছ, অনেকগুলা ফুলের টব দেখেছো। আর ফুলের টবগুলো এত দাম বাবা, বিশাল মার্কেটে না জিনিসগুলো অনেক দাম, কিন্তু দাম হলে কি হবে, জিনিসগুলো অনেক ভালো। ওই যে দেখো খুব ভালো লাগছে। আর এগুলো তো রান্নাঘরের জানোই তোমরা। এই যে দেখো
Chocolate lime juice.
Ice cream.
তো এইগুলো একটু ধরে ধরে দেখলাম, কিন্তু ভালো লাগেনি, তার জন্যে নিই না এগুলো। সব কিছু একটু ধরে ধরে দেখবো আর তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখো আমার পিছনে এগুলা কি বলো তো, বলো কে বলতে পারো দেখি, পারবে না জানি। আচ্ছা ভালো করে দেখাচ্ছি। এগুলো রান্নাঘরে দেখতে পাচ্ছ, ওই যে দেখো সাবান দেখতে পাচ্ছ, কত রঙ্গ বেরঙের সাবান বাবা। সবগুলা তো উঠাইনি আমি, এক সাইডেরগুলো উঠিয়ে এনেছি, আর সবগুলা উঠালে না আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য উঠাইনি। আর এই যে দেখো বাথরুমের সব ব্রাশ দেখতে পাচ্ছ, টুল দেখতে পাচ্ছ, বেলসা, সব কিছুই আছে। কি কি লাগবে তোমাদের বন্ধুরা কমেন্টে জানাও, কি কি লাগবে বলো। এই যে দেখো ছোটো বাচ্চার ফ্লাক্স, বড় বাচ্চার বোতল, সব কিছুই আছে। এই যে দেখো কি সুন্দর বোতলগুলো দেখতে পাচ্ছ, জলের বোতলগুলো খুব ভালো লাগছে। আর ওইদিকে দেখো সাজার জিনিসের বক্স, আর এই যে জলের বোতল, জলের বালতিং, সব মানে জলের জিনিসগুলো এক সাইডে রেখেছে। আর এই যে গরম জল রাখার ফ্লাক্স দেখতে পাচ্ছ, ওই যে দেখো ওইটাতে গরম জল রাখা যায়, গরম জল। কার কি ভালো লাগছে বন্ধুরা নিশ্চয় বলো, কি কি ভালো লাগছে আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয় জানাবে। আর এগুলো হলো রান্নাঘরের টিফিন, এই যে দেখো ওইদিকে টিফিন আছে। আর আমার সোনামা দুষ্টামি করছে এদিকে আমার সঙ্গে, এই দেখো মুখের কি অ্যাক্টিং করছে দেখতে পাচ্ছ, অনেক দুষ্টু হয়েছে আমার সোনামা। আর আমার যাকে বলছি যা মার্কেটিং করতে আসি, না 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 আমি মার্কেটিং করতে আসিনি। তো দেখো আমার চুল ছিঁড়ে দিচ্ছে, কানের দুল খুলে দিচ্ছে, লিপস্টিক নিয়ে গালে লেগে দিয়েছে, এত পাজি করে। আমি বলছি একটা চুমু দে, না না দেবো না দেবো না, দেখতে পাচ্ছ, কিন্তু কথাই বলতে পারে না, সব বুঝতে পারে, সব বুঝতে পারে কিন্তু কথা বলতে পারে না। সোনামা এত দুষ্ট, দেখো ওর মা ওদিকে মার্কেটিং করছে আর ও আমার সঙ্গে দুষ্টামি করছে। তো দেখতে থাকো কি করি, এখন আরও উপরে যাব। আমি হাঁপিয়ে গেছি ওর সঙ্গে যুদ্ধ করে, ওর সঙ্গে যুদ্ধ করে করে আমি হাঁপিয়ে গেলাম। তো এবার যাব আরও উপরে, তো দাঁড়াও দেখতে থাকবে। উপরে যাচ্ছি সোনামাকে নিয়ে। সোনামা তো আরাম খাচ্ছে, আমার এদিকে ব্যায়াম হচ্ছে। সোনামা তুই আরাম খা, হ্যাঁ বসে বসে, আর আমি উপরে উঠি। আমার সোনামা আরাম খাচ্ছে, দেখে তো কি করছে মার্কেটে গিয়ে, কিন্তু ওর শরীর ভালো না জানো, অনেক বমি করেছে কালকের থেকে। এই যে দেখো রোজ ডে, সবাইকে রোজ ডে।
তো এখন আমি বেরিয়ে এসেছি ওদেরকে রেখে, ওদেরকে রেখে চলে এসেছি আমি একা একা। কারণ কি জানো, আমাদের ঘরে মাসি, মেসো, ভাই, ভাইয়ের বউ ওরা এসে আমাদের ঘরে বসে আছে আমার জন্য। তো ওরা আমার বিয়ের আগে দেখেছে, তারপরে আর দেখেই নেই। তো বিজনি থেকে এসেছে, আগে থাকতো গ্রামের বাড়িতে, আমার বাপের বাড়ি ওখানে। তো বিয়ের আগে দেখেছে, আর দেখে নাই। তো দেখার জন্য ওরা বসে আছে আমাদের ঘরে। তো আমি দৌড়ে দৌড়ে এসে গেছি আমার জায়েদেরকে ফেলে, বলে তোমরা থাকো আমি গেলাম। তো একা একা তাড়াহুড়া করে দেখো না চলে এসেছি। তো কে কে এসেছে তোমাদেরকে দেখাবো, ওয়েট করো। আমি হাঁপিয়ে গেছি, এত তাড়াতাড়ি করে এসেছি বলে দাঁড়াও, আবার চলেও যাবে, ওরা থাকবে না। এসে বলছি থাকো থাকো, না না থাকবে না থাকবে না। তো দেখতে পাবে, এই যে দেখো আমি চলে আসলাম বাড়িতে। এই যে দেখো, দেখি আমার রুমে ওরা বসে আছে। এই যে মাসি আমার, দেখতে পাচ্ছ? এই যে মাসি, তারপরে মেসো, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, ভাস্তি। তো সবাই আমার নিজের মাসি না, কিন্তু আমার নিজের মাসির মতো, বুঝলে তো। অনেক আদর করে, আমিও অনেক আদর করি। আর মেসো বলছে, মা তোর তো মা বাবা নেই। আমি বলছি, না মা বাবা নেই, তবে আমরা আছি, ঠিক আছে, মা বাবার মতোই আমরা আসবো, তুইও যাবি। আমি ঠিক আছে, তুমিরাও আসবে, আমিও যাব, নিশ্চয় যাব। মেসো তো একদম দেখেই গলায় তো ধরেছে। আমি বলছি ঠিক আছে মেসো, যাবো যাবো, তুমিও আসবে। মাসিও দেখে কান্না করে দিয়েছে, আমাকে ধরেই কান্না করে দিয়েছে জানো। তো অনেক অনেক ভালো লাগলো সত্যি। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা নিশ্চয়ই জানাবে বন্ধুরা। আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, ভুল হতেই পারে, ঠিক আছে। সবাইকে টাটা, ভালো থেকো, টাটা।